ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা হলে খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো।
অজু করলেন নাকি?
না, ওই ঈদের আগে বন্ধ করছি, আজকে হাটে দোকান
আমি তো মঙ্গলবার আসছিলাম, কাকু পাই নাই।
বন্ধ ছিল মঙ্গল।
আচ্ছা, কি দাম কি দিন তাহলে ভুট্টা?
ঈদের আগে একদম ছিল, এখন বর্তমানে একটু বাজার বেশি, ভুট্টার বেশি।
তো বাজার বেশি, কত যাচ্ছে?
উপর বাজার যাচ্ছে 1280,
1280 পর্যন্ত। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এত বাজার হয়ে গেছে।
80 পর্যন্ত
আরো কিছু বাজার সম্ভাবনা কি আছে কি মনে হচ্ছে?
বাজার বেশি হয়ে গেছে, আরো সম্ভাবনা আছে।
কিন্তু গম বাড়তেছে না কেন?
গম বাড়তেছে না, গমের প্রোডাক্ট কম হচ্ছে, আর ভুট্টা তো যাবতীয় যা কিছু সব ভুট্টারই হচ্ছে।
ভুট্টা দিয়ে হচ্ছে না,
মাছের খাদ্য, গো খাদ্য, মানুষের খাদ্য সবই ভুট্টার হচ্ছে অবস্থা।
বুঝতে পারছি, বুঝতে পারছি, এই জন্যই অবস্থা। মাশাআল্লাহ, তো কিনছেন তো প্রচুর মাল, কি গাছ চলে যাবে নাকি?
এদের আগে কিনা আসলাম একটু কমে ছিল
ও
মাল, কাল পরশু একবার চিটাগাং পাঠাবো।
সিটিংয়ে পাঠা দেবেন না?
জি,
তো ভিউয়ার্স, খুব সুন্দর একটা কথা শুনলেন যে দামটা বাড়ছে 1280 অবধি। খুব ভালো লাগলো কথাটা শুনে। তো আপনারা নিঃসন্দেহে আমার এই ভদ্রলোকের সাথে আপনারা কথা বলতে পারেন বা বিক্রি করতে পারেন, ইনশাল্লাহ সঠিক একটা মূল্য পাবেন। মোবাইল নাম্বারটা কষ্ট করে বলেন।
01721 850 408।
01721 850 408। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমদানি কম হলে এদিকে প্রচুর পরিমাণ ধানের আমদানি যেটা দেখতে পাচ্ছি আমরা।
মুখ করলো মুখ।
ভাই কি নিয়ে আইছেন? হ্যাঁ, কত করে বলছিলেন? 7। কেমন? 2 মণ। হ্যাঁ, 1280 পর্যন্ত দেখলাম। তো ভিউয়ার্স, ভুট্টার বাজার সম্পর্কে জানেন কোন বাজার কম?
29 ধান বেচলাম 1180 60 টাকা, আর জিরে ধান 70 80।
অন্তি ধানের কোপালে খুবই খারাপ। মিনিকেটের মধ্যে ধান 1400 যাচ্ছে। যা শুরুতেই ছিল ভাই, ভালো আছেন?
29 ধান কম ভাই, খালি রসুনের বাজারে বেশি। আমরা ধান লাগাবো না, আমরা আর খালি রসুন লাগাবো।
ভালো আছেন? হ্যাঁ ভাই। তো দেখা যাক দেখি গমের কি অবস্থা, সেটাও আপনাকে দেখাবো ইনশাল্লাহ। আজকে ভিউয়ার্স, আমি যাওয়ার পথে আমি আরেকটা ভিডিও আপনাকে দেখাবো। এখানে অনেক গাছ দেখতে পাচ্ছি, অনেক গাছ দেখতে পাচ্ছি, চারা অর্থাৎ আমের চারা। তো এটারও একটা আমি হ্যাঁ আসি আমি একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো আমি আগে গম সরিষার কি অবস্থা সেটা আপনাকে দেখাবো ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক। কালাই কত বিক্রি করেন?
আড়াই 3200।
3200 না?
ভালো আছেন?
এবার দেখুন। সালামু আলাইকুম। ভুট্টা কি দাম বলতেছে আজকে?
ভাই 1250।
1250 না? ভিউয়ার্স দেখুন, ও মাই গড, দানাটা অনেক ভালো পরিষ্কার। এটা 1250 বলছে। তো কিন্তু আজকের বাজার যেটা দিলাম 1280 পর্যন্ত আমি বাজার দেখেছি ভুট্টার। কি দাম বলতেছে?
10 কেজি 80 টাকা দাম করলো।
80 টাকা বলছে না? ও কম টাকার কত বলতেছে জানেন কি? ও
গমের অবস্থা ভাই একটু বাজার বেশি।
বেশি না? বাহ, অনেকদিন পর শুনে ভালো লাগলো। কত সর্বোচ্চ?
সর্বোচ্চ বাজার আজকে বেচা কেনা হচ্ছে ভাই কি দাম? 1560, 70, 80।
59, 60, 70, 80, 16 অব্দি তাহলে যায় নাই।
জি, 16-র ভিতরে এখনো যায় নাই, অবস্থাটা এরকম।
কি ধারণা মনে করতেছেন যেহেতু আপনারা ব্যবসায়িক মানুষ, গমের ভুট্টা তো হিউজ পরিমাণ আমরা বাড়তেছে, আজও কিন্তু 1280 অব্দি ভুট্টা গেছে, সেই তুলনায় তো গমের তো চাহিদা পাচ্ছি না,
আমাদের এখন গমের চাহিদা এখন পাঠি নাই লেওয়ার ওরকম, আড়িগুলো চলে গেছে।
এই জন্যই। মখরা আজ কালকে গেছিলেন?
জি, যাই সব সময় এই হাট সে হাট ঘুরি, ব্যবসা যেহেতু করি।
মখরা গেছিলেন কালকে? ও কালকে দেখা হয় নাই তো, আমিও দ্রুত থাকি তো।
আচ্ছা ঠিক আছে,
আর ঈদের পরের হাট সবগুলাই নর্মাল যাচ্ছে।
Normal normal.
মঙ্গলবারে আসছিলাম, কিন্তু তারপর ঈদের পরের দিনই একটা মানুষও ছিল না।
আমদানি কম, এই জন্য হয়তো
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি দাম বলছেন এগুলো ভুট্টা?
তা তো ভাই দাম করছে 1270 80,
ভুট্টার বাজার ভাই 1270 টাকা।
ও 70 না?
হ্যাঁ,
সুবহানাল্লাহ। আপনি কত বলছে?
ভাই 1320 টাকা, 70-80 টাকাই বলতেছে, আমি 20 টাকা চাইছি।
ও তাই না? না, যে বাজার সেই বাজার বিক্রি করা লাগবে, দুই একজন দেখেন দেখে।
80 টাকা কেউ বলেনি, মাল আবার ভিজে মাল।
এ শয়তানের বাক্স বেটা রে বা। আসসালামু আলাইকুম।
আমসুক তুলি দাও।
দেখি শস্য বাজারে কি অবস্থা ভিউয়ার্স, হাটের পরের দিন, তাই না? ভিউয়ার্স আজকের বাজারে সব চলে আসছে, দেখি কি দাম বলছে ভাইয়া?
নিচে বেশি দাম
দাদা
50 দেবো,
6000 দেন।
দে ভাই দে,
এটা 6000 টাকা বলতেছে, দেখা যাক
কেনা বেচা
দাম কি বলছেন।
দে দে 50 টাকা দেবো না।
ওটা দাম কি বলছেন? কত বলছেন? ভিউয়ার্স এটা 5400 অব্দি বলতেছে।
দেবো না, 60 দেবো না,
আর 10 টাকা মানে কত? 10 টাকা
2760,
2760 না? ভিউয়ার্স দেখুন
2710 20 করে কিনলাম এই মাল।
কোয়ালিটি খারাপ নাই, ভালোই আছে না?
হ্যাঁ মোটামুটি ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন আর কিছু বাড়ানো যায় নাকি, আপনিও দেখেন একটু।
60 টাকা দেবো নি যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম বলছে রাই আজকে সরিষা? 2600 বলতেছে না? ভিউয়ার্স এটা 2600 টাকা বলতেছে, দেখতেই পাচ্ছেন। রাই কিনেছেন কি রাই?
আমরা রাই কিনলাম, রাই কিনলাম আমি, সরিষা না, রাই 2660 টাকা।
ও ও 2660 টাকা। শুধু কি রাই কিনতেছেন?
না, আমি শুধু এই কবিতর খাওয়ানোর জন্য ওই অল্প চারটি রাই কিনছি।
ও কবুতরের জন্য?
জি, যা কিনছি তাই করলাম।
আচ্ছা, কবুতরের খামার আছে আপনার?
না, ওই খামারি দিশাল কবিতর, মানে দিশাল এমনি বুনুরা বাড়ির পালি 70টা হয়েছে,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে দুইটা পিস কবুতর থেকে।
দুইটা বাড়িতে 70টা হয়েছে।
আপনার বাসাটা কোথায়?
ওই যে ছাদে, এটি এই বাজারেই
ছাদে না? একটা দিন সময় পাইলে আপনার আমি এই কবুতরের ভিডিও করবো।
এখনো দেখা যাবে, এর থেকে ওই খাড়া থেকে দেখা যাবে।
ওই দেখেন কবিতর, ওই দেখেন।
আচ্ছা ঠিক আছে, একদিন আমি সময় করে আসবো ইনশাল্লাহ। দুইটা কবুতর থেকে 270টা কবুতর। আচ্ছা ঠিক আছে।
গম খাইছে মন চারেক, শস্য খাইছে।
তো ভিউয়ার্স দেখি আরো কিছু শস্য আছে। আসসালামু আলাইকুম।
বলে পাটি নাই বলে।
কি বলছে শস্যগুলা, কি দাম বলছে এটা? 2800 বলতেছে না? মিশ্রিত শস্য। ভিউয়ার্স এই কালা শস্য 2800 বলতেছে, আর এগুলা
হ্যাঁ 2700 2750।
2700 2750।
তো ভিউয়ার্স, মোটামুটি তথ্যগুলো আপনারা পেয়ে গেলেন যে কি দামটা যাচ্ছে শস্য। তো এই তো অবস্থা। সো যদি ভালো লাগে আল্লাহর রাস্তে প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।